দেশপ্রেমিক বাংলাদেশী বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালাম আলাইকুম ছোট একটি বাংলাদেশে ভারতের মতো একটা আগ্রাসী প্রতিবেশীর এতগুলা দূতাবাস থাকার প্রয়োজন কি যেহেতু ভারত বাংলাদেশের একটা প্রমাণিত শত্রু সেই জন্য এক ঢাকায় ভারতের একটি দূতাবাসই যথেষ্ট রাজশাহী চিটাগাং এবং অন্য কোথাও যদি থেকে থাকে সেই সকল ভারতীয় দূতাবাস আস্তে আস্তে সবগুলো বাতিল করতে হবে বন্ধ করে দিতে হবে কারণ মনে রাখতে হবে ভারতীয় দূতাবাস মানেই হচ্ছে রয়ের আড্ডাখানা বাংলাদেশ থেকে এই ভারতীয় রকে বিদায় করতে হলে ঢাকা ছাড়া বাকি সব ভারতীয় দূতাবাস বন্ধ করতে হবে গত জুলাই আগস্টে প্রায় পনেরো শত ছাত্রী জনতা জীবন দিয়ে শুধু বাংলাদেশকেই স্বাধীন করে নাই বরং তারা ভারতের গলাকে নামিয়েছে ভারতের মাথাকে নত করতে বাধ্য করেছে বাংলাদেশের ইতিহাসে কখনোই ভারত এত নত যেন হয়ে বাংলাদেশের সাথে কথা বলতে আসে নাই ইদানিং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্তি বাংলাদেশ ভ্রমণ করে গেছে বাংলাদেশে কি আলোচনা হয়েছে কি না হয়েছে তা বাংলাদেশের জনগণ জানেন এবং বাংলাদেশের মাঝখানে এটা একটা বড় বড় ঘটনা ঘটনা ছিল ছিল না না মোটেই কোনো বাংলাদেশ বাংলাদেশের মানুষ এমন কি বাংলাদেশের বর্তমান যে সরকার সেই সরকারের মাঝখানেও কোনো আহামরি কোনো নড়াচড়া দেখা যায়নি বা তেমন একটা আগ্রহ দেখা যায়নি ভারতের কোনো প্রতিনিধি বাংলাদেশে ভ্রমণ করতে আসছে বলে কিন্তু বিক্রম মিশ্রী বাংলাদেশ বাংলাদেশ ভ্রমণ শেষে ভারতে যাওয়ার পরে ভারতে যেন তাদের ঈদের আনন্দ বইছে বিক্রম মিশ্রিকে ভারতীয় সংসদীয় কমিটির শশী থারুরের মতো শক্তিশালী একজন এমপি তাকে প্রশ্ন করে তার দলবল সহকারে বিভিন্ন প্রশ্ন করেছে এবং বাংলাদেশে কী কী আলোচনা হয়েছে তাদের জন্য একটা একটা বিরাট গুরুত্বপূর্ণ এবং একটা আনন্দের বিষয় এবং পরবর্তীতে শশী থারুর বা তার কমিটি পুরা পার্লামেন্টকে সেটা নিয়ে ব্রিফ করে এটা ভারতের জন্য একটা এতটাই বিশাল একটা সংবাদ বা বিষয় তাতেই বোঝা যায় বাংলাদেশ ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশকে হারিয়ে ভারত কতটাই দুশ্চিন্তাগ্রস্ত এটা যদি সম্ভব হয়েছে এই পনেরো ছাত্রী জনতার জীবনদানে এবং বর্তমানে প্রধান প্রফেসর পরিচালিত যে সরকার উপদেষ্টা তাদের কারণেই সম্ভব হয়েছে তাই আমি বিএনপিকে বলবো আপনারা লাফালাফি বন্ধ করে আবার ভাঙের ভাঙনের সুর না তুলে আপনারা একটু পিছনের চেয়ারে গিয়ে বসেন ক্ষমতায় পাগল হওয়ার সময় এখন নয় এখন জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই জাতির একতার কারণেই কিন্তু ভারতকে সামনে রাখা যাচ্ছে এবং ভারতের সামনে মাথা উঁচু করে সম্মানের সাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট রেখে ভারতের সাথে কথা বলা যাচ্ছে নয়তো এই তেপ্পান্নটা বছর বাংলাদেশ সবসময় ভারতের কাছে হুজুর হুজুর করে এসেছে আগামীতে আমরা পচে যাওয়া নষ্ট হওয়া বুড়া রাজনীতিবিদদেরকে আর আমরা চাই না আমরা চাই নতুন প্রজন্মের দেশপ্রেমে ভরা রক্ত গরম এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এই দেশকে এগিয়ে নিয়ে যাক এই বিক্রম মিশ্রী বলেছে হাসিনার বক্তব্য ভারত সমর্থন করে না দেখেন এদের চরিত্র মুখে এক কথা কাজে আরেক একটা দেশের পলাতক কোনো রাজনৈতিক ব্যক্তিকে যেই দেশে জায়গা দেয় সেই দেশে বসে ওই রাজনৈতিক ব্যক্তির পলাতক রাজনৈতিক ব্যক্তির কোনো বক্তব্য রাখার আন্তর্জাতিক আইনে নিষেধ আইন নেই তারা সেখানে হাসিনার মুখ বন্ধ না করে তারা উল্টা বক্তব্য দিচ্ছে যে হাসিনার বক্তব্যকে তারা সমর্থন করে না আমাদের প্রশ্ন হচ্ছে হাসিনা বক্তব্য দিচ্ছে কি করে সেখানেই তো ভারত আন্তর্জাতিক অপরাধ করছে তাই বাংলাদেশের সাথে ভবিষ্যতে কোনো আলোচনায় বসার আগে নিশ্চিত করতে হবে ভারতে বসে হাসিনা যেন কোনো মিডিয়াতে কোথাও কোনো বক্তব্য না রাখতে পারে সেই নিশ্চয়তা ভারতকে দিয়ে তারপরে বাংলাদেশে আসতে হবে বাংলাদেশের সাথে কোনো আলোচনা করতে মুখে ভারত অনেক নতজানু হয়ে অনেক ভদ্রভাবে অনেক কথাই বলছে মনে রাখতে হবে এই চাণক্য ভারত কখনোই সভ্য হবে না এরা সারা জীবন অসভ্য ছিল এরা অসভ্যই থেকে যাবে যতদিন পর্যন্ত মোগলরা শাসন করেছে এই ভারত ছিল সভ্য উন্নত এক জাতি যখনই মোগলদের পরে এই হিন্দুত্ববাদ ভারতের ক্ষমতা দখল করেছে ভারত দিল্লি দিনে ফকির হচ্ছে এবং অসভ্য হচ্ছে তার একটা উদাহরণ দেখুন সমুদ্র সীমানা বা জল সীমানা একটা জটিল বিষয় একটা সাধারণ জেলেদের পক্ষে সব সময় সমুদ্রের সীমানা মেপে চলাটা সম্ভব হয় না মাঝে মাঝে ভুল করে সীমানা পার হয়ে যায় সেই ক্ষেত্রে যে কোনো দেশের নৌবাহিনী তাদেরকে সতর্ক করে তাদেরকে সেখান থেকে বের করে দিতে পারে তাদের ক্ষমতা প্রয়োগ করে বা দেখিয়ে তাদেরকে চলে যেতে বলতে পারে কিন্তু সেখানে এই যে দেখলেন ছবিতে যে কিভাবে বাংলাদেশের দরিদ্র জেলেদেরকে সেই ঔপনিবেশিক আমলের মতো অপমান করে হাটুতে এবং হাটুতে বসিয়ে এবং তাদেরকে সারেন্ডার করা অবস্থায় তাদেরকে অপমান করে বাংলাদেশকে অপমান করার চেষ্টা করেছে তাদের হাতে কিন্তু কোনো অস্ত্র ছিল না এমন একটা ভাব ছবিতে যেন তাদেরকে নিরস্ত্র করা হয়েছে তার মানে বুঝতে হবে এই চাণক্য নীতির এই ভারতকে কোনোদিন বিশ্বাস করা যাবে না এদেরকে সবসময় মুগুরের বাড়ির উপর রাখতে হবে এই যে জেলেদেরকে অপমান করল তার প্রতিশোধ নিতে হবে আমাদেরকে বাংলাদেশের ভিতরে এবং সীমান্তে যদি কোনো ভারতীয় এবং বাংলাদেশের জলসীমানায় যদি কোনো ভারতীয় ধরা পড়ে তাদেরকে তার দ্বিগুণ বেশি অপমান করে তারপরে তারপরে যা ব্যবস্থা করার করতে হবে যেমন কুকুর তেমন মুগুর হতে হবে আর নয়তো এই ভারতের চরিত্র কোনোদিন সোজা হবে না দেরিতে হলেও র্যাব স্বীকার করেছে যে আয়নাগর ছিল এবং এখনও আছে এবং মানুষের উপর জুলুম হয়েছে গুম খুন হয়েছে এখন সময় ডিজিএফআই এবং এনএসআই তাদের সামনে এগিয়ে জনতার কাছে ক্ষমা চাওয়া এবং স্বীকার করা যে আয়নাগর ছিল আয়নাগরে নিজস্ব অন্যান্য বেসামরিক জনগণকে তো গুম করে সেই আয়নাগরে নেওয়া হয়েছে অত্যাচার করা হয়েছে অনেকেই হত্যা করা হয়েছে তার উপরে সামরিক বাহিনীর অফিসারদেরকেও এবং সদস্য অন্যান্য সদস্যদেরকেও গুম করে তাদের উপর অত্যাচার করা হয়েছে এখন ডিজিএফআই এনএসআইকে স্বীকার করতে হবে স্বীকার করার পরে ক্ষমা চাওয়ার পরে তারপরে বিচার প্রক্রিয়া দ্রুত শুরু করতে হবে এখন আসুক র্যাবের কথা র্যাবকে এই বিএমপি র্যাবের তৈরি করেছিল ভালো উদ্দেশ্যে আওয়ামী লীগের তৈরি করা বাংলা ভাইকে বা তদানীন্তন যে জেএমবি এদেরকে ধ্বংস করার জন্য এই জেএমবি ছিল আওয়ামী লীগের তৈরি করা যেটা আমাদের কর্নেল শহীদ গুলজার উনি সফল হয়েছিলেন এই আওয়ামী জঙ্গিদের মোকাবেলা করতেন সেই জন্যে আওয়ামী লীগ এবং ভারত মিলে কর্ণাল গুলজার এবং সাতান্ন জন বীর শহীদ সেনাকে জঘন্যভাবে হত্যা করেছে তাই আমাদের বিএনপি যেই ভুল করেছে এই সরকারের পদক্ষেপ নিতে হবে সেই ভুল সংশোধনের তা হচ্ছে র্যাবকে সম্পূর্ণরূপে বাতিল করতে হবে র্যাবকে বাতিল করে সারা বছরের বাজেটে যেই পয়সাটা র্যাবের পিছনে খরচ করা হয় সেই পয়সাটা সেই অর্থটাকে ব্যবহার করা হোক বাংলাদেশ পুলিশকে উন্নত করার জন্য এবং বাংলাদেশ পুলিশের চরিত্র গঠনের জন্য যেই সব অস্ত্র শস্ত্র আছে এবং পুলিশে আছে তা যুদ্ধে ব্যবহার করা যায় যেসব অস্ত্র শস্ত্র বা সামরিক বাহিনী যেই সব অস্ত্র শস্ত্র ব্যবহার করার কথা সেই সব অস্ত্র র‍্যাবকে বাতিল করার পর থেকে বাতিল করার পর থেকে র‍্যাব থেকে এবং পুলিশ থেকে সেই সকল ভারী অস্ত্র সশস্ত্র বাহিনীর কাছে হস্তান্তর করতে হবে কারণ যেই সকল বাহিনী আভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ এবং অন্যান্য বাহিনী যারা আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের হাতে কখনোই সামরিক অস্ত্র থাকার কথা না সামরিক অস্ত্র তাদের হাতে থাকা মানুষই হচ্ছে জনগণকে হত্যা করার জন্য ব্যবহার করা যা অতীতে হয়েছে এবং ইদানিং গত জুলাই আগস্টে হয়েছে সেই সব অস্ত্র ব্যবহার করে পনেরোশো বা তার চেয়ে বেশি ছাত্রছাত্রী জনতাকে হত্যা করা হয়েছে তাই এখনই সময় র্যাবকে বাতিল করে এবং র্যাব ও পুলিশ থেকে সকল ভারী অস্ত্র সশস্ত্র বাহিনীকে হস্তান্তর করা ইদানিং চোখে পড়ল নাটোরে সহকারী ভূমি কমিশনার কৃষ্ণচন্দ্র ইস্কনকে জমি বিক্রি করেছে বা জমি দিয়েছে যা গত ষোলো বছর ধরে শুধু বাংলাদেশের এই কৃষ্ণচন্দ্র না আওয়ামী যত কৃষ্ণচন্দ্র মানে তথাকথিত আওয়ামী যত ভারতীয় চাকর ছিল তারা সবাই মিলে বহু জমি এবং বাংলাদেশের জনগণের সম্পদ এই ইস্কনের হাতে তুলে দিয়েছে তার মাঝখানে সবচেয়ে বড় শয়তান ছিল হচ্ছে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকি সুতরাং বাংলাদেশের সরকারি সকল স্পর্শকাতর জায়গা থেকে দাদা প্রেমিকদেরকে সরাতে হবে কারণ এটা জাতীয় নিরাপত্তার সাথে সম্পর্কিত বিষয় বাংলাদেশের জাতীয় নিরাপত্তা রক্ষার স্বার্থে বাংলাদেশের সকল সরকারি ও বেসরকারি স্পর্শকাত স্থান থেকে দাদা প্রেমিকদেরকে দ্রুত সরাতে হবে এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে সর্বশেষে আমি ইদানিং খেয়াল করছি এই উপদেষ্টা সরকারের বেশ কিছু ব্যক্তি প্রায়শই উল্লেখ করে থাকেন প্রাক্তন প্রধানমন্ত্রী মানে হাসিনাকে বোঝাতে প্রাক্তন প্রধানমন্ত্রী বলছে একজন প্রধানমন্ত্রী যখন সম্মানের সাথে রাজনৈতিক বদল হয় এবং নতুন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আসে তখন প্রাক্তন বলা শোভা পায় তা একটা কূটনৈতিক ভাষার মধ্যে পড়ে কিন্তু একটা সন্ত্রাসী স্বৈরাচার খুনি বাংলাদেশে গণহত্যা চালিয়ে বাংলাদেশের থেকে হান্ড্রেডস অফ বিলিয়নস অফ ডলার চুরি করে বিদেশে পাচার করে এবং আরো অনেক ধরনের অপরাধ করে যখন দেশ ছেড়ে পালিয়ে যায় তাকে বলতে হবে পলাতক পলাতক বা তাকে যে আগ বাড়িয়ে চোরকে এবং খুনিকে সম্মান দেখাতে গিয়ে যে প্রাক্তন প্রধানমন্ত্রী বলবে বুঝে নিতে হবে সে আওয়ামী লীগ এবং হাসিনার ও ভারতীয়র ভারতের বেনিফিশিয়ারি বা আওয়ামী লীগ হাসিনা ও ভারতের সুবিধা ব্যক্তি আমরা রক্তের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা আমরা আবার পেয়েছি সেই বাংলাদেশে ভারতীয় ও আওয়ামী আর কোনো সুবিধাবাদীকে স্থান দেওয়া যাবে না সুতরাং চলুন সমগ্র বাংলাদেশী আমরা একতাবদ্ধ থাকি একতাবদ্ধ থেকে এই ভারতকে বাংলাদেশের চিরশত্রুকে প্রতিদিন এবং প্রতি মুহূর্তে মোকাবেলা করতে হবে আমি বহুবার বলেছি আগে স্বাধীনতা রক্ষা একটা দৈনন্দিন চর্চার বিষয় এই চর্চা করতে যখন ভুলে যাবেন তখন স্বাধীনতা আস্তে আস্তে হারিয়ে যাবে চলুন আমরা সবাই সর্বদা সচেতন থাকি যেন আর কোনো দিন স্বাধীনতা না হারাই যেন আর কোনো দিন কোনো বাংলাদেশি সন্তানকে জীবন দিতে না হয় ধন্যবাদ আসসালামু আলাইকুম